প্রায় একশো জন রাঁধুনি নিয়ে আলোচনা সভা শ্রী বালাজির উদ্যোগে। আজ পুরুলিয়া জেলার বড়বাজারে একটি লজে প্রায় একশো জন রাঁধুনিদের নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয় শ্রী বালাজি উদ্যোগের পক্ষ থেকে। তাদের প্রোডাক্ট নবরত্ন গুঁড়ো মশলা, বিভিন্ন ধরনের গুঁড়ো মশলা তৈরি করে এই শ্রী বালাজি উদ্যোগ। আগামী দিনে কি করতে হবে, কিভাবে আরও উন্নত করা যায় সেই বিষয়ে প্রতিটি রাঁধুনির কাছ থেকে তারা মতামত নেন। শ্রী বালাজি উদ্যোগের ম্যানেজার আনন্দ আগরওয়াল জানান, আমরা বিভিন্ন ধরনের মশলা তৈরি করি। পুরুলিয়ায় নিজস্ব এই মশলা মানুষের কাছে পৌঁছে দিতে এবং মশলাতে আরও কি কি প্রয়োজন তাছাড়া আর কেউ বলতে পারবেন না একমাত্র রাঁধুনি ছাড়া। তার জন্য এই রাঁধুনিদের নিয়ে এক দিবসীয় আলোচনা সভার আয়োজন করা হয়। ওই আলোচনা সভায় রাঁধুনিরা তাদের নিজস্ব মতামত প্রদান করেন।
আজকে আমরা নবরত্ন মশলাকে নিয়ে আমাদের রমেশবাবু রয়েছেন, বান্টিবাবু আছেন, ইন্দ্রজিৎবাবু আছেন, সকলকে একসাথে পেয়ে আজ আমরা বরাবাজার ব্লকের মধ্যে সকল সাথীকে নিয়ে আমাদের ব্যবসায়ী মহলে আমরা একটা এখানে সভা করতে চলেছি আর কি। আমাদের উদ্দেশ্য খালি একটাই আর কি, যে এই এই যে মশলা নবরত্ন, যে গুঁড়ো মশলা, গোটা মশলা বা এদের বিভিন্ন প্রোডাক্ট আছে আর কি, সুজি আছে, বড়ি আছে, এটার সঙ্গে আজ আমরা প্রায় পঁচিশ বছর ধরে আমাদের পরিচিতি। এই পঁচিশ বছরের মধ্যে আমরা ধীরে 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 কিন্তু আমরা আমাদের ব্লকে এর সেলকেও আমরা বাড়াতে পেরেছি এবং আমাদেরকে আগামী দিনে আরও সেল বাড়াতে হবে আর কি। এর জন্য আমরা সমস্ত রাঁধুনিকে নিয়ে যারা কুকার রয়েছেন তাদের আজকে তারা এখানে উপস্থিত আছে আর কি, তাদের কাছে আমরা জানতে চাইব যে এই যে মশলাগুলো বিভিন্ন অনুষ্ঠানে, বিয়ে বাড়ি, পৈতে বাড়ি, অন্য অন্নপ্রাশন বাড়িতে তারা ব্যবহার করছেন, তারা কতটা সাফল্যমণ্ডিত হচ্ছেন এবং যারা এই মশলা দিয়ে খাবার খাচ্ছেন তারা কতটা খুশি হচ্ছেন। যদি এতে খুশি কোনো জিনিসে কোনো অসুবিধা থাকে তাহলে ওনারা এখানে এসে আমাদেরকে বলতেও পারেন, বিশেষ করে যারা রাঁধুনি আছেন, যে এটাতে কোন প্রোডাক্টের মধ্যে কোনটাতে সুবিধা ভালো আছে, কোনটাতে অসুবিধা আছে আর কি, এবং সেটাকে আমাদের কোম্পানি এটাকে সলভ করা, সমাধান করার চেষ্টা করবে আর কি।
কোন রেস্টুরেন্ট নতুন খুলছে, তো আমাদের আপনি আসুন, উনি অত্যন্ত গুণী মানুষ, আমি ওনাকে কয়েকটি কথা বলার জন্য অনুরোধ।
তো সবার আগে আপনাদেরকে নমস্কার করতে চাই যে আপনারা এখানে এসছেন।
আমি হচ্ছি একজন ফুড ব্লগার। আমি অনলাইনের মাধ্যমে, আপনারা নিশ্চয়ই সবাই মোবাইল ব্যবহার করেন, সবাই দেখেন তো খাবারের অনেক ভিডিও আসে আপনাদের ফোনে। তো সেরকমই আমি হচ্ছি পুরুলিয়ার বেস্ট ফুড ব্লগার। আমি পুরুলিয়াতে বিভিন্ন ধরনের খাবারের ভিডিও বানাই, যে কোনখানে কি পাওয়া যাচ্ছে, কোনখানে কোন খাবারটা ভালো কি খারাপ, আমি সব কিছু কিন্তু তুলে ধরি। যেমন আপনাদের কাজ হচ্ছে ভালো ভালো খাবার বানানো, আমার কাজ হচ্ছে আপনাদের ভালো কাজটা লোকের সামনে পৌঁছানো অনলাইনের মাধ্যমে। তো এবারে বলি, ধরুন আপনাদের মানে গুণের একটা কথা বলি, আমরা তো জানি যে ধরুন কারো মেয়ের বিয়ে লেগেছে, সবারই হয় মেয়ের বিয়ে হয়েছে। আপনারা দেখবেন যখন প্যান্ডেলে লোকে মানে মেয়ের বাবা যখন ওই যে লোকগুলো খাচ্ছে তাদের সামনে যখন যায় তো কি প্রশ্ন করে জানেন তো? সবাই একটাই প্রশ্ন করে, খাবারটা ভালো হয়েছে তো?
এখানে এসছেন আজকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের নবরত্ন নবরত্ন কোম্পানির যিনি ওনার আছেন, উনি এই যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, এটা দেখে ভালো লাগলো। আমাদের পুরুলিয়াতে মনে হয় প্রথমবার এরকম একটা সেল মিট আপ ডাকা হয়েছে বা রাঁধুনিদের একটা মিট আপ ডাকা হয়েছে। তো আমি সবাইকে এটাই অনুরোধ করব যে আমাদের পুরুলিয়ার নিজস্ব মশলা নবরত্ন মশলা, যেটা আমাদের সবাইকে সাপোর্ট করা উচিত, যাতে এই মশলাটা আমরা সবাই ব্যবহার করতে পারি, নিজের নিজের বাড়িতে তো ব্যবহার করবোই, তার থেকেও সব থেকে বড় এটার ভূমিকা রাখে যে বিভিন্ন রান্নার ক্ষেত্রে যদি আপনারা এই মশলাটা সাজেশন হিসাবে দেন তাহলে আরও মনে হয় বেটার হয়। তাহলে আমাদের নবরত্ন।
সর্বপ্রথম সকলকে জানাই শুভ শারদীয়া। আমি আপনাদের আমাদের রাঁধুনি ভাইদেরকে বিশেষ মানে ধন্যবাদ দেব যে তারা এসেছেন আর এই প্রোগ্রামটা গ্রেস করেছেন। আপনাদের সহযোগিতা আমরা সদৈব চাইব। আমাদের ট্রেড পার্টনার যারা আমাদের গত পঁচিশ বছর থেকে সাপোর্ট করেছেন যে আমরা এখানে স্ট্যান্ড করতে পারলাম। আমাদের সবই দোকানদার আমাদের মাল রেখেছে আর বিক্রি করেছে, আপনাদেরকে বুঝাইছে, আপনাদেরকে বলেছে, সে আপনারাও হেল্প করেছেন, তো আমরা এই জায়গাটা আজকে পৌঁছাতে পারছি। আর আমাদের দোকানদারের যারা স্টাফ আছেন, আমাদের কর্মসংস্থার যারা স্টাফ আছেন, আমাদের সেলস রিপ্রেজেন্টেটিভ ইন্দ্রজিৎ মহাশয়, আমাদের পরেশ, আর আমাদের কর্মচারী বাবলু, আমাদের কর্মচারী প্রসেনজিৎ, ওরাও এখানে এসেছে। আর আমাদের দোকানদারের যারা কর্মচারীরা এখানে এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই যে তারা মানুষের কাছে আমাদের মশলাটা প্লেস করেছেন, দিয়েছেন। আর আমাদের যে মহামায়া লজে আমরা করছি, এই মহামায়া লজকেও ধন্যবাদ জানাবো যে জায়গাটা আমাদেরকে দিয়েছেন, আমরা এখানে প্রোগ্রাম অত সুন্দরভাবে করতে পারলাম। তারপরে আমাদের পুরুলিয়া থেকে আসেছে পুরুলিয়ান ব্লগার, ওনাদেরকে অনু মানে আভার জানাই। আর আমাদের ফুড ফুড ব্লগার সৌভিক, আমাদের ফুড ব্লগার বিশ্বরূপ, ওকে খুব অনুরোধ জানাই। আর আমাদের ক্যাটারিং টিম যারা আমাদের জন্যে রান্না করেছে ওদেরকেও আভার জানাই। বাকি আমি যদি কার কার নাম মানে ছেড়ে ফেলেছি তো ওকেও আমি আভার জানাই। আর আমাদের যে প্রোগ্রামটা খুব সুন্দরভাবে সঞ্চালিত করলেন আমার স্যার সুধীর সুধীর দাকেও আভার জানাই জানাই বিশেষ আভার জানাই। উনি উনি প্রোগ্রামটা খুব
আমি বলতে চাইছি যে এই যে লোকাল যে গুঁড়ো মশলা দেখবেন অনেকেই হয়তো বিনা সিলের গুঁড়ো মশলা বিক্রি হয়, এইগুলো দেখবেন অনেক সময় রং মেশানো, হয়তো ওনারা রোজগারের রোজগারের জন্য একটু বেশি ই করে। তো দেখবেন ওইটা একটু মানে হয়তো আমরা রান্না করে দিই অনেক সময়, অনেক সময় খাওয়ার পর মানুষের শরীরে দেখবেন গ্যাস কিংবা অনেক সময় বিভিন্ন রকম প্রবলেম হয়। এরকম আমি বলতে চাইছি, যেমন এই নবরত্ন গুঁড়ো মশলা, এটা ব্র্যান্ডেড কোম্পানি, যাই হোক উনি আপনাদের সামনে আসে পরিষ্কারভাবে বলতে চাইছেন যে আমাদের লোকাল মশলা থেকে যে এমনি হয়তো যে অনেকেই লোকাল মশলা বলতে কি, যেমন এমনি দেখবেন সাদা হলুদ, হলুদের সাথে দেখবেন অনেক সময় রং মিশানো হয়, রং।
আমি আজ এইখানে মানে মহামায়া লজে আমাদের একটা প্রোগ্রাম চলছে নবরত্ন মশলার। তো যাই হোক, মানে মশলার প্রোগ্রাম চলছে, মানে সবাই নবরত্ন মশলা খুব ভালো। এখানে আমাদের ওই সুমিত দা সবাই এখানে আছে, আমার সবাই রিটেলার অশ্বিনী মাহাতো, বৃন্দা মাহাতো, আরও অনেক রিটেলার আছে। তা আমরা নবরত্ন মশলা এখানে কাজ করি এবং ভালো, খুব ভালো নবরত্ন মশলা বেটার। মানে আমরা জানি, সবাইকে বলছি যে যাই হোক নবরত্ন মশলা সবাই ইউজ করুন, প্রতিটা ঘরে নবরত্ন মশলা ইউজ করুন। নবরত্ন মশলা খুব ভালো, খুব বেটার মশলা। বাস এটাই আমি বলতে চাই, আর কী বলবো। দেবাশিস সিং মোদক, বড়বাজার নাওপাড়া আমার বাড়ি। আমি রাঁধুনি, আমি রান্না করি, খুব ভালো। এটার মধ্যে কোনো মিক্স নেই, মানে যে কোনো মশলার মধ্যে মিক্স থাকে, অনেক কিছু মিক্স থাকে, মানে গুঁড়া মশলার মধ্যে অনেক কিছু মিক্স থাকে, এটার মধ্যে কোনো মিক্স নেই, এটা একদম পুরো ভালো মশলা।
মানে আমার নাম দুর্গা চ্যাটার্জি, ঘরে ইউজ করি। মানে আপনার যে নবরত্ন কোম্পানি কোনো খারাপ নেই, একদম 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 ভালো আছে, অনেক দিন থেকে ইউজ করছি। আর কী বলবো, অনেকে যে যার পারে বলতে পারে কোম্পানি হিসাবে, কেউ ভালোটা খারাপ বলতে পারে। আর কি আমার কিছু বলে একটুকু বললাম, মানে মানে নবরত্ন কোম্পানি ভালো, আমি মানে জোর গলায় বলতে পারি।
আমরা চাইছি আমাদের যে রাঁধুনি ভাই, ওদের সঙ্গে একটা মুখামুখি বা কথা করা, ওনাদের কি বলার আছে বা ওনাদের কি মশলা দিয়ে ওনারা কী ভাবেন, আর আমরা নতুন আমরা কি করতে পারি। তারপরে আমরা বছরে একবার চিরদিন চাইছি যে ওনার সঙ্গে রিলেশন মেনটেন হয়, আমরা আসি, সবার সঙ্গে দেখা দেখা সাক্ষাৎ হয়, আর নবরত্ন মশলার ব্যাপারে আমরাও বুঝাতে পারি, আর কি ওনাদের কি বলার আছে ওই বিষয়ে সেটাও জানতে পারি আমরা। সেই জন্য এই অনুষ্ঠানটা করা হয়েছে।
মানে সকল রাঁধুনিদের নেওয়ার জন্য এই অনুষ্ঠানটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে আপনাদের কি কি প্রোডাক্ট আছে রয়েছে এখানে?
আমাদের সব সব ধরনেরই গুঁড়া মশলা, যেমন হলুদ, লঙ্কা, জিরা, ধনিয়া, গোলকি গুঁড়ো আর মিক্স মশলা। বাকি আপনাদের গোটা মশলা প্রচুর রেঞ্জ, সব রেঞ্জ আছে আমাদের কাছে। তারপরে ব্লেন্ডেড মশলা, যেমন আপনার মিট মশলা, গরম মশলা, সবজি মশলা, আর যা যা কোনো মশলা হয় সব আমরা মানুষের কাছে তুলে ধরেছি। তো ভালো মশলা তৈরি করছি, তো খুব একটা কম করলে তো আমরা কিন্তু তৈরি করতে পারবো না, কিন্তু কম্পিটিটিভ রেট আছে। আর এরকম এরকম তুলে ধরছি যেমন সব মানুষ খেতে পারে আর ইউজ করতে পারে। যেমন হলুদ গুঁড়া হলো, লঙ্কা গুঁড়া হলো, ধনিয়া গুঁড়ো হলো, আপনার জিরে গুঁড়ো হলো, পোস্ত হলো, আমাদের আমাদের মিট মশলা আছে, আমাদের গরম মশলা আছে, সব প্রোডাক্টই আমাদের আছে। আর আরও আরও প্রোডাক্ট আমরা বাড়াচ্ছি আগে। জনগণকে বলতে চাইছি, আমাদের রিকোয়েস্ট আছে যে আমাদের পুরুলিয়ার মশলা, পুরুলিয়ার মাটির ছেলে আমি, আপনারা পুরুলিয়ার মশলা, নবরত্ন মশলাকে সুযোগ দেন। আর মানে আপনাদের যেমন ঘরে দুয়ারে যেমন রান্না হয়, ওটাতে ইউজ করুন আমাদের মশলা, আর দেখুন যে কী কীরকম আছে না আছে। আমার নাম আনন্দ কুমার আগরওয়াল।